ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমাদের বেবিটা চিত হওয়া থেকে উপুড় হলো, উপুড় হয়ে শুয়ে আছে। ইদানিং ও এটা করতে শুরু করেছে। ওকে যদি আমরা চিত করে শুয়ে রাখি তাহলে নিজে থেকেই উপুড় হয়ে যায়। আসলে এটা একটা প্রত্যেকটা বাচ্চার জন্যে একটা বিশেষ মুহূর্ত। প্রথমবার তারা উপুড় হতে শেখে, ধীরে ধীরে সেখান থেকে উঠতে শেখে, দাঁড়াতে শেখে। তো আসলে বেশ কিছুক্ষণ ধরে আমরা ক্যামেরা ধরে আছি। এমনিতেই উপুড় হয়, কিন্তু যখন ক্যামেরা ধরেছি তখন মূলত ক্যামেরার দিকে তাকিয়েছিল, উপুড় হচ্ছিল না। যেই ক্যামেরাটা বন্ধ করেছি সাথে সাথে উপুড় হয়েছে। দেখতে পাচ্ছেন মাথা উঁচু করেছে। এখন ওর ঘাড়, মাথা সব কিছুই অনেক শক্ত হয়ে গেছে, যে কারণে ও নিজে থেকে মুভমেন্ট করে, নিজে থেকে চিত করে শুয়ে দিলে উপুড় হয়। এরপরের স্টেপ হয়তো ওখান থেকে উঠে বসবে। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ওকে যদি বালিশে হেলান দিয়ে আমরা শুয়ে রাখি তাহলে নিজে থেকে আর কি উঠে যেতে পারে, অর্থাৎ বসতে পারে একা একা। তো একেবারে শোয়া অবস্থা থেকে, উপুড় হওয়া অবস্থা থেকে এখনও উঠতে পারবে না, বসতে পারবে না, তবে চেষ্টা করতে থাকবে। যেহেতু আর কি গড়াগড়িও করতে শিখেছে, সুতরাং অবশ্যই সাবধান থাকবেন। যাদের ঘরে শিশু বাচ্চা আছে অবশ্যই বিছানার একেবারে কিনারায় রাখবেন না, তাহলে হয়তো গড়িয়ে পড়ে যেতে পারে। আরও একটা ব্যাপারে এই সময় আপনারা আর কি সতর্ক থাকবেন, আপনার বেবি যাতে সামনে যা পায় সেটা ধরে মুখে না দেয়। দেখছেন ওর সামনে আমরা একটা খেলনা রেখেছিলাম, যেটা ও ধরে মুখে নেওয়ার চেষ্টা করতেছে। এটা ওদের জন্যে ক্ষতিকর, বিশেষ করে পেটের পীড়া বাড়তে পারে, অর্থাৎ পেট খারাপ করতে পারে। আপু তাকাও, এই যে, এই যে, এই যে বাবু, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।